প্রেমিককে বিয়ে করতে চেয়ে কাউকে কিছু না জানিয়ে মামা বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল হুগলির গোঘাটের সতেরো বছর বয়সী এক কিশোরী। কিন্তু আরামবাগের এক অঙ্গনওয়াড়ি কর্মীর তৎপরতায় পরিবার ফিরে পেল নিজেদের মেয়েকে। প্রায় দু থেকে তিন ঘন্টা বোঝানোর পর ওই নাবালিকা নিজের ভুল বুঝতে পেরে বর্তমানে পড়াশোনা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে। জানা গেছে, গোঘাটের বাসিন্দা নাবালিকা ওই ছাত্রীটি দ্বাদশ শ্রেণীতে পড়ে। পার্শ্ববর্তী একটি গ্রামের এক যুবককে ভালোবাসে ওই নাবালিকা, তাকেই সে বিয়ে করতে চায়। পরিবারের লোকজনও বিষয়টি সম্পর্কে অবগত রয়েছেন, কিন্তু নাবালিকার বাবা মা বারবার বোঝানোর পরও কোনো কথা শুনত না সে। প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই সে বিয়ে করতে চাইতো, তাই বাধ্য হয়েই নিজের মেয়েকে মামাবাড়িতে রেখে আসে তার বাবা। কিন্তু প্রেমিকের টানে সেখান থেকেও বেরিয়ে পড়ে নাবালিকা এবং প্রেমিকের কাছে যাওয়ার জন্য আরামবাগের হিয়াতপুর এলাকা থেকে একটি টোটোতে সে উঠেছিল। সেই টোটোতেই আসছিলেন আরামবাগের এক তৃণমূল নেত্রী তথা অঙ্গনওয়াড়ি কর্মী মধুমিতা ভট্টাচার্য। তিনি ওই নাবালিকার সঙ্গে কথা বলে বুঝিয়ে সুঝিয়ে নিজের অফিসে নিয়ে আসেন এবং তার বাবাকে খবর দেন। অতঃপর নাবালিকার বাবা ঘটনাস্থলে হাজির হলে নাবালিকাকে তার বাবার হাতে তুলে দেওয়া হয়। সম্পূর্ণ ঘটনা প্রসঙ্গে মধুমিতা কি জানিয়েছেন শুনুন।
কেন বাড়ি ছেড়ে চলে এসেছিলে?
আমি একজনকে ভালোবাসি, তাই চলে গেছিলাম।
এখন কি নিয়ে এসছে?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করতে তাই তো?
হুম।
সেটা পড়তে
টুয়েলভে উঠেছি।
নিয়ে এই দিদি কি নিয়ে এলো তোমাকে বাবা মার কাছে?
হুম। হ্যাঁ।
তুমি কি চিন্তা ভাবনা করছো এরপর বাড়ি যাওয়ার পর?
আমি বাড়ি যাব।
বাড়ি যাবে?
হ্যাঁ।
বিয়ে করবে না?
এখন করবো না।
পরে করবে?
হ্যাঁ।
ও কি বিয়ে করবে পরে?
হ্যাঁ। হ্যাঁ।
দীর্ঘক্ষণ বোঝানোর পর নাবালিকা জানিয়েছে সে নিজের বাড়িতে ফিরে যেতে চায়, পড়াশোনাও করতে চায়, তবে আঠেরো বছর বয়স পূর্ণ হলে নিজের প্রেমিককেই সে বিয়ে করবে বলে জানিয়েছে।
ঘটনাটা ঘটেছিল বলতে আমি একজন আইসিডিএস ওয়ার্কার, আপনারা জানেন, সেই কর্মসূত্রে আমি হিয়াতপুরে যাই। তো হিয়াতপুরে যখন আমি টোটোয় উঠলাম, কারণ ওইদিকে তো আজকে আজকে যখন ডিউটি থেকে ফিরি তখন দেখলাম ওই মেয়েটি টোটোতে যথারীতি বসে আছে। আমি যেখানে উঠলাম, ওঠার পরে দু মিনিট রাস্তাটা অতিবাহিত হয়নি, ও আমার গায়ের থেকে ওড়নাটা খুলে নিল। খুলে নিয়ে বললো, আমি এটা মাথায় দেবো, একবার দাও তো। তখন আমি প্রথম ভাবলাম যে মেয়েটা কি তাহলে বিকৃত মস্তিষ্ক, অন্য কোনো প্রবলেম আছে ওর, না হলে ওড়নাটা গা থেকে খুলে নিল কেন? তারপর আমার যখন সন্দেহ হলো তখন আমি ওকে জিজ্ঞেস করলাম, আমি বলছি তুমি আমার ওড়নাটা খুললে কেন, কিছু কি গোপন করতে চাইছো, কেউ তোমাকে দেখে ফেলবে তুমি সেই কারণে চাপা দিতে চাইছো? ও কিচ্ছু বলবে না, ও হাসছে। প্রথম অনেক নাটক করে নিজেকে ও ধরে রাখার চেষ্টা করেছিল, কিন্তু আমার চোখেও বাঁচতে পারেনি। পরে আমি যখন ওকে গায়ে মাথায় হাত বুলিয়ে বললাম যে তুমি বেটা নির্ভয়ে আমাকে বলো, আমি তোমাকে ঠিক যোগ্য জায়গায় পৌঁছে দেবো, তোমার কোনো ভয় নেই, তুমি চলো। তখন ও পুরো ব্যাপারটা আমাকে খুলে বলল যে আমি এরকম একটি ছেলেকে ভালোবাসি, আমি তার সঙ্গে চলে গেছিলাম, আমার বাবা মা জোর করে সেখান থেকে নিয়ে এসে আমাকে হিয়াতপুরে ওর মামার বাড়ি সেখানে রেখে দিয়েছিল, সেখান থেকেও ও পালিয়ে আসছে লুকিয়ে, সেই জন্য ওর হাতে কোনো ব্যাগও নেই, কিচ্ছু নেই। আমি ওকে যথারীতি কাবলে অবধি টোটোয় করে নিয়ে আসি।
ভাড়া টাড়া আমি বললাম আমি দিয়ে দিচ্ছি, তোমার চিন্তা নেই। দিয়ে কাবলে থেকে একটা আমরা সঙ্গে সঙ্গে অটো পেয়ে যাই। সেই অটোয় তুলে এনে আমি আমার অফিসে ওকে নিয়ে এলাম। ওর বাড়ির কন্ট্যাক্ট নাম্বার চাইলাম। প্রথম ও অস্বীকার করছিল যে বাড়িতে নাকি কারুরই কোনো ফোন নেই। যখন আমি ওকে বুঝিয়ে বললাম যে আজকালকার দিনে ফোন নেই এটা কি হতে পারে, ও তখন ওর বাবার নাম্বারটা অনেকক্ষণ পরে আমাকে দিল। দেওয়ার পরে আমি ওর বাবাকে যোগাযোগ করলাম যে আপনি কি এই ব্যক্তি বলছেন? উনি বললেন হ্যাঁ। যে আপনার মেয়ে কোথায়? উনি বললেন মামা বাড়িতে। আমি বললাম না, আপনার মেয়ে তো মামা বাড়িতে নেই, আপনি আসুন আমার আরামবাগের অফিসে, আপনার মেয়েকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, ও কিন্তু আবার পালিয়ে যাচ্ছে। বলতে ওনার বাবা, ওনার কাকিমা এখন অফিসে এসেছে, মেয়েটিকে সঙ্গে করে আমি ওনাদের হাতে তুলে দেবো।
মেয়েটা বিয়ে করতে চাইছে।
মেয়েটা চাইছে ওই ছেলেটিকেই বিয়ে করতে। ও যেটা আমার কাছে প্রস্তাব রেখেছে, আমি ওকে বুঝিয়েছি যে তোমার আঠেরো বছর কমপ্লিট হলে আমি তোমার বাবাকে কথা দিয়ে কথা বলবো, এবং তোমার বাবা যদি মনে করে যে তোমার ওই জায়গাতেই সুখ হবে আর তুমিও যদি ভেবে থাকো সুখী হবে, তুমি ওই ছেলেকেই বিয়ে করবে, ভুলভাল ডিসিশন নিও না, কারণ তোর তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। ও সেটা মেনে নিয়ে এখন আপাতত।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য।
এটা কোন জায়গায় নিয়ে যাচ্ছে?
এটা নিয়ে এসেছি আমার Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের অফিসে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।